দর্শক, ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস এবং জার্মান গণমাধ্যম ডয়সে ভেলের সূত্র মতে আমরা জানতে পেরেছি গত রাতেই বাংলাদেশ সরকার থেকে ভারতের কাছে একটা বার্তা পাঠানো হয়েছে শেখ হাসিনাকে ফেরত চেয়ে, শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত চেয়ে বার্তা পাঠানো হয়েছে। এই বার্তার সত্যতা নিয়ে আমরা আর একটা ভিডিও করেছি, কিন্তু সবথেকে চাঞ্চল্যকর খবরটা এবার দিচ্ছে বিবিসি বাংলা। বিবিসি বাংলা নিশ্চিত করছে যে ভারতীয় সরকার সিদ্ধান্ত নিয়েছে শেখ হাসিনাকে তারা ফেরত দেবে না। অর্থাৎ বাংলাদেশ সরকারের শেখ হাসিনাকে পাওয়ার ক্ষেত্রে যে আশা, সেই আশা আর 1%ও নেই। বিবিসি এই চাঞ্চল্যকর খবরটা কোন সূত্রে দিচ্ছে, কিভাবে সেই আলোচনাটা উঠে আসলো, বাংলাদেশের সঙ্গে ভারতের যে প্রত্যর্পণ চুক্তি রয়েছে সেই চুক্তি থাকা সত্ত্বেও ভারত কোন কোন পয়েন্টের ভিত্তিতে শেখ হাসিনাকে ফেরত না দিয়ে নিজের দেশে রাখতে পারবে সেগুলোও তুলে এনেছে বিবিসি। সেগুলো আলোচনা করে বোঝার চেষ্টা করব যে শেখ হাসিনাকে ভারত যখন ফেরত না দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে তখন বাংলাদেশের ভূমিকাটা কি হতে চলেছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত রিপোর্টের কথা। বিবিসি বাংলা সহ পৃথিবীর মানে তাবৎ বড় বড় গণমাধ্যমে গতকালকে থেকে না, গত কয়েকদিন থেকেই শেখ হাসিনা এবং শেখ হাসিনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়, এটাই সব থেকে বড় খবর হয়েছে। মানে এর চাইতে বড় খবর পৃথিবীতে মোটামুটি গত 2-4 দিনে উৎপাদন হয়নি। উৎপাদন হয়নি বলেই দুনিয়ার তাবৎ বড় বড় গণমাধ্যম Reuters, AFP, AP, CNN, BBC, Al Jazeera সহ বহু বহু গণমাধ্যম এবং ভারতের হিন্দুস্তান টাইমস, ইন্ডিয়ান এক্সপ্রেস, আনন্দবাজার সবাই, এনডিটিভি সহ সবাই এই একটা আলোচনার মধ্যেই রয়েছে। এরই মাঝে বিবিসি বাংলা এক চাঞ্চল্যকর এই তথ্যটা দিয়েছে যে ভারত বাংলাদেশকে ফেরত দিচ্ছে না শেখ হাসিনাকে। তাদের শিরোনামটা দেখলেই আপনারা পরিষ্কার হয়ে যাবেন। সেখানে বলা হচ্ছে কৈফিয়তের জন্য চাপ বাড়বে, তবে শেখ হাসিনাকে ফেরাচ্ছে না ভারত। কোনো মানে মানে দাঁড়ি, কমা, সেমিকোলন, বিস্ময়সূচক, জিজ্ঞাসাবোধ চিহ্ন কোনো কিছু নেই। ডিরেক্ট বলছে যে শেখ হাসিনাকে ফেরাচ্ছে না ভারত, অর্থাৎ ফেরত দিচ্ছে না ভারত। এই খবরের ভেতরে, এই খবরটা দিল্লি থেকে বিবিসি বাংলার প্রতিনিধি শুভজ্যোতি ঘোষ তিনি এই প্রতিবেদনটা তৈরি করেছেন। সেখানে বলা হচ্ছে যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে উদ্ধৃত করে উদ্ধৃত চিহ্নের মধ্যে যা লেখা হয়েছে তাতে ইঙ্গিত দিচ্ছে ভারত এই নামকরণের সঙ্গে একমত নাও হতে পারে। অর্থাৎ ভারতের কাছে যে ইস্যু নিয়ে বাংলাদেশ চিঠি দিয়েছে যে তাকে ফেরত দিন, এই ব্যাপার, এই ইস্যু ট্রাইব্যুনালের রায়ের চিহ্নিত অংশ কোনো কিছুকেই ভারত আসলে তোয়াক্কা করবে না, পাত্তা দেবে না। ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত যে বাংলাদেশের মানুষের স্বার্থে অঙ্গীকারাবদ্ধ থাকবে বিবৃতিতে মনে করিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ ভারত সরকারের যে বিবৃতি, সেই বিবৃতিতে তারা মনে করিয়ে দিয়েছে যে ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে বাংলাদেশের মানুষের পাশে থাকবে, অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্র প্রত্যাশা করেছে। এবং সেই বিবৃতির মাধ্যমে একটা পার্টে তারা বুঝিয়ে দিয়েছে যে শেখ হাসিনাকে ফেরতের চিন্তা তারা করছে না। ভারতের শীর্ষস্থানীয় কর্মকর্তারা বিবিসিকে বলেছেন, এই রায়ের ফলে শেখ হাসিনাকে নিয়ে দিল্লির অবস্থান আদৌ বদলাচ্ছে না এবং তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ারও কোনো প্রশ্নই উঠছে না, এমনটা বলা হচ্ছে। বস্তুত শেখ হাসিনা এই পর্বে যবে থেকে ভারতে পা রেখেছেন, মানে গত বছরের 5 আগস্ট 2024-এর এ থেকে আশ্রয় বা আতিথেয়তা নিয়ে ভারতের অবস্থান অবিকল রয়েছে। অর্থাৎ ভারতের অবস্থান এতটুকু বদলাচ্ছে না। কিন্তু ভারতের যে ঘোষিত অবস্থান এবং অঘোষিত অবস্থান দুইটার মধ্যে পার্থক্য রয়েছে। ঘোষিত অবস্থান হচ্ছে একটি বিশেষ পরিস্থিতিতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর সুরক্ষা ও নিরাপত্তার কথা ভেবে তাকে এদেশের সাময়িক ফর the time being আশ্রয় দেয়া হয়েছে, এর বেশি কিছু নয়। এটা হচ্ছে ভারতের ঘোষণা। কিন্তু ঘোষণার অন্তরালে অঘোষিত সত্য যেটা, সেটা হচ্ছে যে ভারত সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে তাকে কোনোভাবেই ফেরত পাঠাবে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে সাজা ঘোষণার পরেও ভারতের সেই অবস্থান অপরিবর্তিত থাকছে। এর অর্থ তাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত বা ভারতের মাটিতে তাকে আপাতত রেখে দেওয়ার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার ব্যাপারে তারা আদতেও ভাবছে না। এটা নিয়ে তাদের পুনর্বিবেচনা করার স্কোপ নেই। তারা শেখ হাসিনাকে তাদের মাটিতে রাখছে। তবে এখন প্রশ্ন উঠতেই পারে যে দুই দেশের মধ্যকার যে চুক্তি, প্রত্যর্পণ চুক্তি, সেই চুক্তির তাহলে কি হবে? চুক্তি অনুযায়ী কি ভারত শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য? এর সহজ উত্তর হলো সেই চিঠি, মানে যে চিঠি, সেই চিঠি পাওয়ার পর, মানে প্রথম যে চিঠি গত বছরের ডিসেম্বরে দেওয়া হয়েছিল, সেই চিঠি পাওয়ার পর বছর ঘুরতে চললেও ভারত সেই চিঠি নিয়ে একেবারে চুপচাপ বসেছিল। কিন্তু এবারে হয়তো তা নিয়ে মুখ খোলার জন্য তাদের উপরে চাপ বাড়বে, কিন্তু সেই চাপে তারা সাড়া দেবে না, এমনটা বিবিসি বলছে। প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে একটি কূটনৈতিক পত্র বা নোট ভার্বেল পাঠানো হয়েছিল গত বছরের ডিসেম্বরে, সেটাতে ভারত কোনো চুক্তি দেয়নি। পরিস্থিতি এখন কতটা পাল্টালো বিবিসি এই পয়েন্টে বলছে, গত বছরের ডিসেম্বর থেকে যে অবস্থা, সেই অবস্থার পরিস্থিতি এতটুকু পাল্টায়নি, পরিস্থিতি আগের মতোই রয়েছে, এমনটা তাদের বক্তব্য। প্রত্যর্পণ চুক্তিতে কি রয়েছে, যে চুক্তি অনুযায়ী ভারত বাংলাদেশকে শেখ হাসিনার প্রত্যর্পণ নিশ্চিত করতে বাধ্য কিনা, সেখানে যদি আমরা দেখি তাহলে বাংলাদেশ এবং ভারতের মধ্যে 2013 সালে স্বাক্ষরিত প্রত্যর্পণ চুক্তিতে একটি গুরুত্বপূর্ণ ধারা আছে, আর সেটা হলো যার হস্তান্তরের জন্য অনুরোধ জানানো হবে তার বিরুদ্ধে অভিযোগটা যদি রাজনৈতিক প্রকৃতির হয় তাহলে সেই অনুরোধ খারিজ হয়ে যাবে। অর্থাৎ শেখ হাসিনাকে চাওয়ার ক্ষেত্রে বাংলাদেশ সরকারের উদ্দেশ্য যদি রাজনৈতিক উদ্দেশ্য হয়, যেটা ভারত সরকার এই মুহূর্তে মনে করছে যে শেখ হাসিনাকে রাজনৈতিক উদ্দেশ্যেই সাজা দেওয়া হয়েছে এবং রাজনৈতিক উদ্দেশ্যেই তাকে চাওয়া হচ্ছে, চাওয়ার পরে তার উপরে অবৈধ একটা সাজা চাপিয়ে দেওয়া হবে, এরকমটা কিন্তু ভারতের মনোভাব রয়েছে। সেই মনোভাবের কারণে তারা ফেরত দেবে না। তবে এখানে প্রশ্ন আছে যে কোন ধরনের অপরাধের অভিযোগকে রাজনৈতিক অভিযোগ বলা যাবে, সেই তালিকাও বড় লম্বা। এর মধ্যে হত্যা, গুম, অনিচ্ছাকৃত হত্যা ঘটনা ঘটানো, বোমা বিস্ফোরণ ঘটানো, সন্ত্রাসবাদের মতো ঘটনা, এই অপরাধগুলো কিন্তু রাজনীতির মধ্যে নেই। কিন্তু এই অপরাধগুলোর অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে রয়েছে, সেটা একটা পয়েন্ট। সেই পয়েন্টে ভারতের কাছ থেকে বাংলাদেশের শেখ হাসিনাকে পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু এখন বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলা রুজু হয়েছিল তার মধ্যে এই ব্যাপারগুলো থাকলেও আপাত দৃষ্টিতে এগুলোকে রাজনৈতিক বলে খারিজ করা কঠিন হলেও ভারত বেশ কিছু পয়েন্টে, যেমন বেশ কিছু পয়েন্ট তাদের বিপক্ষে থাকলেও, যেমন 2016 সালে মূল চুক্তিটি যেটা সংশোধন হয়েছিল তখন এমন একটি ধারা যুক্ত করা হয়েছিল যা হস্তান্তরের প্রক্রিয়াকে সহজ করেছিল। শেখ হাসিনা ভারতে থাকা বাংলাদেশি আসামিদের যেন সহজে ফিরিয়ে আনা যায় সেই কারণে চুক্তিটা অনেকটা সহজ করেছিলেন। সেটাও একটা পয়েন্ট হতে পারে শেখ হাসিনাকে ফেরত পাওয়ার জন্য একটা পজিটিভ পয়েন্ট। সেই পয়েন্টটা ছিল সংশোধিত চুক্তির 10-3 ধারায় বলা হয়েছিল, কোনো অভিযুক্তের হস্তান্তর চাওয়ার সময় অনুরোধকারী দেশকে সেই সব অভিযোগের পক্ষে কোনো সাক্ষ্য প্রমাণ পেশ না করলেও চলবে, শুধু সংশ্লিষ্ট আদালতের গ্রেপ্তারি পরোয়ানা পেশ করলেই সেটিকে বৈধ অনুরোধ হিসেবে ধরা হবে। অর্থাৎ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা থাকলেই প্রত্যর্পণ করা সম্ভব, এই ধারা যুক্ত করা হয়েছিল। কিন্তু বলা হচ্ছে, কিন্তু এর পরেও চুক্তিতে এমন কিছু ধারা আছে যেগুলো প্রয়োগ করে অনুরোধ প্রাপক দেশ তা খারিজ করে দেওয়ার ক্ষমতা রাখে। অর্থাৎ ভারত বেশ কিছু পয়েন্ট রয়েছে যে পয়েন্টগুলোতে এই মানে প্রত্যর্পণের যে চুক্তি, সেই চুক্তি খারিজ করে দিতে পারে। যেমন অনুরোধ প্রাপক দেশেও যদি ওই ব্যক্তির বিরুদ্ধে কোনো প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলা চলে তাহলে সেটা দেখিয়ে অন্য দেশের অনুরোধ খারিজ করা যায়।
শেখ হাসিনার ক্ষেত্রে অবশ্য এটা প্রযোজ্য নয়, কারণ ভারতে তার বিরুদ্ধে কোনো মামলা নেই। দ্বিতীয় ধারাটি হলো, যদি অনুরোধ প্রাপক দেশের মনে হয় অভিযোগগুলো শুধুমাত্র ন্যায় বিচারের স্বার্থে সরল বিশ্বাসে আনা হয়নি, এটাই সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট। অভিযোগগুলো শুধুমাত্র ন্যায় বিচারের স্বার্থে সরল বিশ্বাসে আনা হয়নি, তাহলেও এই চুক্তির ব্যাপারে অর্থাৎ প্রত্যর্পণের আবেদনটা খারিজ করে দিতে পারবে ভারত। এই একটা পয়েন্টে বিবিসি বলছে যে এই একটা পয়েন্টেই ভারত সমস্ত আবেদন বাতিল করে দিতে পারে চুক্তি অনুযায়ী, চুক্তির মধ্যে থেকেই। অভিযোগগুলো যদি সামরিক, আবার বলা হচ্ছে অভিযোগগুলো যদি সামরিক অপরাধের হয় যা সাধারণ ফৌজদারি আইনের পরিধিতে পড়ে না, তাহলেও একইভাবে নাকচ করে দিতে পারে ভারত। ফলে ভারত এখনও অনায়াসেই বলতে পারে শেখ হাসিনা বাংলাদেশে সঠিক ও সুষ্ঠু বিচার পেয়েছে বলে তারা মনে করছে না এবং সে কারণে তাদের হস্তান্তর করা সম্ভব নয়। অর্থাৎ ভারত শুধুমাত্র যদি এটুকু মনে করে যে শেখ হাসিনাকে মানে একটা অন্য উদ্দেশ্যে ফেরত নেওয়ার চেষ্টা করা হচ্ছে, যেখানে তার সুষ্ঠু বিচার, নিরপেক্ষ বিচার, সরল বিশ্বাসে চাওয়া হচ্ছে না, নিরপেক্ষ বিচার হবে না, শুধু যদি এটা মনে করে তাহলেই ভারত তাকে চুক্তি অনুযায়ী ফেরত না দেওয়ার ক্ষমতা রাখে। অর্থাৎ অভিযোগগুলো শুধুমাত্র ন্যায় বিচারের স্বার্থে সরল বিশ্বাসে আনা হয়নি, এই ধারাটি ব্যবহার করে প্রত্যর্পণের অনুরোধ নাকচ করা যাবে বলে দিল্লিতে অনেক পর্যবেক্ষক অভিমত দিয়েছেন। এবং সেই অভিমতের প্রেক্ষিতেই বিবিসি বলছে যে এই পয়েন্টটাকে কেন্দ্র করেই ভারত বাংলাদেশের আবেদনটাকে নাকচ করে দেবে এবং সেই সিদ্ধান্ত ভারতের হয়ে গেছে। ভারতের সেই সিদ্ধান্ত যদিও তারা নাম প্রকাশ করেনি যে কোন কোন জায়গা থেকে তারা ইনফরমেশন পেয়েছে, বিভিন্ন সূত্রের কথা বলেছে এবং সেই সূত্রগুলো তাদেরকে নিশ্চিত করেছে যে চুক্তি থাকলেও সেই চুক্তির এমন একটা লয়াল পয়েন্ট রয়েছে যে পয়েন্ট অনুসরণ করে ভারত বলতে পারে বাংলাদেশকে যে না, শেখ হাসিনাকে ফেরত দেয়া যাবে না, কারণ শেখ হাসিনাকে ফেরত নিয়ে তোমরা তার নিরপেক্ষ সুষ্ঠু বিচার করবে না, করার ব্যাপারে আমাদের সন্দেহ আছে। তাহলে বাংলাদেশ সরকার কোন যুক্তি উপস্থাপন করবে? বাংলাদেশ সরকার কিভাবে ভারতের কাছে এই প্রমাণ দাখিল করবে যে বাংলাদেশে যে বিচার কাজ চলছে, বিচার ব্যবস্থা চলছে শেখ হাসিনার বিরুদ্ধে, যে আয়োজন চলছে শেখ হাসিনার বিরুদ্ধে, সেটা সুষ্ঠু, আন্তর্জাতিক মানসম্পন্ন, নিরপেক্ষ এবং রাজনৈতিকভাবে বায়াসড কিংবা প্রতিহিংসা বশবর্তী হয়ে কাজগুলো করা হচ্ছে না, এটা বাংলাদেশ সরকারকে প্রমাণ করতে হবে। তাহলেই শেখ হাসিনাকে ফিরে পাওয়া তাদের পক্ষে সম্ভব হবে, যেটা বিবিসি বলছে রীতিমতো অসম্ভব একটা ব্যাপার। তাহলে কি শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় হলো সেটা রায়ের মধ্যেই, রায়ের তুষ্টির মধ্যেই সীমাবদ্ধ থেকে যাচ্ছে? এটা বাস্তবায়ন করা একেবারেই অসম্ভব হচ্ছে। হয়তো শেখ হাসিনা সেদিন ফিরবেন যদি কোনোদিন আওয়ামী লীগ আবার ফিরে আসতে পারে, ক্ষমতায় ফিরে আসতে পারে। ক্ষমতায় ফিরে এসে তিনি বীর দর্পে ফিরে আসবেন, ফিরে এসে উচ্চ আদালতে আপিল করবেন। বর্তমান সরকারের আমলেও দেখেছি, যেমন শেখ হাসিনার আমলে অনেক মামলার অনেক আসামিকে বেকসুর খালাস দেওয়া হয়েছে এই কথা ভেবে কিংবা এই অজুহাতে যে আগে যে ইস্যুতে তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছিল সেগুলো সবই ভুয়া ছিল, কোনো কিছুই প্রমাণিত হয়নি, প্রমাণিত হয়নি বলে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকেও বেকসুর খালাস দেয়া হয়েছে। সেই একই ঘটনার পুনরাবৃত্তি আমরা কি আবার দেখব? দর্শক।